বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Hossain Khan, manager U S agro farm. প্রিয় নতুন উদ্যোক্তা এবং খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যারা ভাবছেন ডিম পাওয়ানোর জন্য খামার করতে চান, কোন মুরগি নিলে ভালো হয়, কোন মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং কোন মুরগি অল্প দিনে বেশি ডিম দেয় এবং অল্প খরচে পালন করা যায়, তাদের জন্য আমরা মনে করি মিশরীয় ফাওমি মুরগি একটি বেস্ট অপশন। মিশরীয় ফাওমি মুরগি সাড়ে চার থেকে পাঁচ মাস বয়সে ডিম দেওয়া শুরু করে, আর ডিম দেওয়া শুরু করলে একটানা আঠারো মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। মিশরীয় ফাওমি মুরগি বছরে প্রায় দুশো আশি থেকে তিনশোটি পর্যন্ত ডিম দিয়ে থাকে। এর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হওয়ায় অন্যান্য মুরগির থেকে ওষুধ খরচ খুবই কম। তাই অল্প পুঁজিতে আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি নিয়ে ডিম পাওয়ানোর জন্য ব্যবসা শুরু করতে চাচ্ছেন, আমাদের কাছে পেয়ে যাবেন একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে এক মাস, দেড় মাস, দুই মাস, তিন মাস, চার মাস এবং ডিম পাড়ার উপযুক্ত মিশরীয় ফাওমি মুরগি। আমরা অতি যত্ন সহকারে ব্রুডিং থেকে শুরু করে প্রত্যেকটা ভ্যাকসিন বয়স অনুযায়ী কমপ্লিট করে থাকি। আপনারা জানেন ইউএস এগ্রো ফার্ম একটি বিশ্বস্ত প্রতিটন উদ্যোক্তা ভাই বন্ধুরা, আপনারা যারা খামার করতে ইচ্ছুক, আপনারা আমাদের খামার ভিজিট করে দেখে শুনে সুস্থ সবল মুরগি সংগ্রহ করতে পারবেন। একান্তই যারা আসতে পারবেন না, তাদের আমরা পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন, আপনারা জানেন আমাদের ইউএস এগ্রো ফার্মের ছয়টি শেড রয়েছে। ছয়টি শেডে ভিন্ন ভিন্ন বয়সী মুরগি রয়েছে। আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে চান, আপনারা আমাদের ফার্মগুলো ভিজিট করে দেখে শুনে বিভিন্ন বয়সী মুরগি সংগ্রহ করতে পারবেন। নতুন উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, আপনারা যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন কোথা থেকে অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি বাচ্চা সংগ্রহ করতে পারবেন, তাহলে ইউএস এগ্রোর কাছে পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগিগুলো। ইউএস এগ্রো একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, সারা বাংলাদেশ মিশরীয় ফাওমি ফাওমি মুরগিগুলো বিক্রয় করে থাকে। আমাদের কাছে পেয়ে যাবেন ভ্যাকসিন কমপ্লিট করা রেডি টু ডিমের জন্য একদিন একদিন বয়স থেকে শুরু করে এক মাস, দেড় মাস, তিন মাস, চার মাস এবং ডিম পাড়ার উপযুক্ত মিশরীয় ফাওমি মুরগিগুলো।